হজরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবী। তিনি 599 খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে বনু হাশিম গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবু তালিব এবং মাতার নাম ফাতেমা বিনতে আসাদ। হজরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে লালিত পালিত হন। মাত্র 10 বছর বয়সে তিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখেন। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং জামাতা। হজরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের সন্তানদের মধ্যে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে বিশেষভাবে উল্লেখযোগ্য। হজরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের বিভিন্ন যুদ্ধে অসীম সাহসিকতার পরিচয় দিয়েছেন, বিশেষ করে বদর, উহুদ, খন্দক ও খাইবারের যুদ্ধে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর তিনি প্রথম তিন খলিফার অধীনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 656 খ্রিস্টাব্দে তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলে হজরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের দায়িত্ব নেন। খলিফা হিসেবে হজরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় বিচার ও সত্য প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেন। তবে তার শাসনামলে মুসলিম সমাজে বিভক্তি দেখা দেয় এবং 661 খ্রিস্টাব্দে ইবনে মুলজিম নামক ব্যক্তি তাকে কুফার মসজিদে আঘাত করে, যার ফলে তিনি শাহাদাত বরণ করেন। হজরত আলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে একজন মহান নেতা, বীর যোদ্ধা এবং প্রজ্ঞাবান শাসক হিসেবে স্মরণীয়। তার জ্ঞান, ন্যায়পরায়ণতা ও ঈমান আজও মুসলিম সমাজের উম্মার জন্য আদর্শ।